Welcome to Health Inside, and today we will be discussing about the problems pertaining to the hip joint. আমি ডক্টর সন্তোষ কুমার, আমি orthopaedic and joint replacement surgeon কলকাতায়, এবং আমি রেগুলারভাবে প্রচুর হিপ অ্যান্ড নি রিপ্লেসমেন্ট করি এবং আমরা প্রচুর পেশেন্ট পাই হিপ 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 আর্থ্রাইটিসের। তো হিপ আর্থ্রাইটিস মূলত জিনিসটা কি? আর্থ্রাইটিস মানে হচ্ছে যে কোনো জয়েন্টের ডিস্ট্রাকশন। সুতরাং হিপ হিপ আর্থ্রাইটিস হচ্ছে হিপ জয়েন্টের ডিস্ট্রাকশন, হিপ জয়েন্টকে খারাপ হয়ে যাওয়া, হিপ জয়েন্ট নষ্ট হয়ে যাওয়া। এবার এই হিপ আর্থ্রাইটিস নানা রকমের হয়। অনেক পেশেন্ট আমরা অনেক কম বয়সে দেখি এবং অনেক পেশেন্ট আমরা বেশ বয়স হলে দেখি। তো স্পেশালি যারা কম বয়সে পেশেন্টরা যাদের হিপ নষ্ট হয়ে গেছে, সেটা সেটা তাদের পুরো লাইফটা ওই হিপ জয়েন্টের উপর ডিপেন্ড করছে। কেননা হিপ আর্থ্রাইটিসের সিমটম যেগুলো হচ্ছে ব্যথা, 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 মানে হিপ জয়েন্টের আর্থ্রাইটিস হলে হিপ জয়েন্ট ভীষণ পেইনফুল, হাঁটতে গেলে ব্যথা হয়, যেটাকে আমরা বলি পেইনফুল গেট, এবং পা ছোট হয়ে যায়, লিম্ব লেন্থ ডিসক্রিপেন্সি, এইসব সমস্যা হয়। এবং সবথেকে বড় যেটা সমস্যা হচ্ছে ব্যথা। সে বসতে গেলেও, চেয়ারে বসতে গেলেও হিপ ভাঁজ করতে অসুবিধা হয়, ব্যথা হয়, রাত্রেবেলা শুতে গেলেও ব্যথা হয়, সবসময় ব্যথা হয়। তো এই হিপ আর্থ্রাইটিস নানা রকমের হয়। বেশ কিছু আর্থ্রাইটিস কম বয়সে আমাদের এফেক্ট করে, যেরকম হচ্ছে juvenile rheumatoid arthritis, juvenile chronic arthritis, ankylosing spondylitis, tubercular arthritis. তার মধ্যে আবার অ্যাঙ্কাইলোজিং স্পন্ডলাইটিস আমাদের দেশে খুবই কমন। তার সঙ্গে আবার আছে এ এভাস্কুলার নেক্রোসিস বা এভিএন। তো অ্যাঙ্কাইলোজিং স্পন্ডলাইটিস জিনিসটা কি না, এটা একটা জেনেটিক ডিজিজ যেটা H L A B twenty seven gene থেকে লিঙ্কড, এবং আমাদের এটা শরীরে বেশিরভাগ সময় এটা মানে যাদের থাকে তাদের একটা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডলাইটিসের রিস্ক থাকে, এবং ইস্টার্ন ইন্ডিয়াতে এটা খুবই কমন, ইস্টার্ন ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশে এটা খুবই কমন। তো এটাতে কি হয় যে স্পাইনে ব্যথা শুরু হয়, স্পাইন আস্তে আস্তে ফিউজ হয়ে যায় এবং তার সঙ্গে আবার হিপ জয়েন্ট এফেক্টেড হয়ে যায়, হিপ জয়েন্ট নষ্ট হতে শুরু হয়ে যায়, ব্যথা শুরু হয়ে যায়, এবং এটা কুড়ি বছর বয়স, পঁচিশ বছর বয়স, তিরিশ বছর বয়স, খুব কম বয়সে শুরু হয়। যত ব্যথা বাড়ে তত অসুবিধা বাড়ে এবং আস্তে আস্তে কি হয় যে এই জয়েন্টটা আস্তে আস্তে ফিউজ হয়ে যায়, মানে ওখানে নড়াচড়া বন্ধ হয়ে যায়। ওই নড়াচড়া মানে জয়েন্টটা ফিউজ হয়ে গেলে কি হয়, জয়েন্টে মুভমেন্ট পুরো রেস্ট্রিক্টেড হয়ে যায়, তারপরে একটা স্টেজে গিয়ে জয়েন্ট পুরো ফিউজ হয়ে যায় এবং ব্যথা কমে যায়। তো এটাতে এই এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডলাইটিস রোগটা স্পাইন এবং হিপ জয়েন্টকে এফেক্ট করে। তো স্পাইনে এফেক্ট যেটা করে সেটাকে আমরা আগে থেকেই ওষুধ দিয়ে ট্রিট করি, যেটার নাম হচ্ছে বায়োলজিক্স। নানা রকমের ওষুধ দিয়ে আমরা চেষ্টা করি যেন ফিউশনটাকে আটকানো যায়। এবং হিপ জয়েন্ট যদি নষ্ট হয়ে যায় তাহলে, হিপ জয়েন্ট যদি খারাপ হয়ে যায় তাহলে আমাদের হিপ রিপ্লেসমেন্ট করতে হবে, টোটাল হিপ রিপ্লেসমেন্ট। এবার টোটাল হিপ রিপ্লেসমেন্টে পুরো বল অ্যান্ড কাপটাকে রিপ্লেস করা হয়, মানে টোটাল পুরো ball and cup, hip joint একটা বল অ্যান্ড কাপ জয়েন্ট, তো এটাতে বল অ্যান্ড কাপটাকে পুরো পাল্টে দেওয়া হয় টোটাল হিপ রিপ্লেসমেন্টে। তো এবার টোটাল হিপ রিপ্লেসমেন্ট আমাদের মেডিকেল সায়েন্সে এবং অর্থোপেডিক সায়েন্সে সব থেকে সব থেকে রিওয়ার্ডিং সার্জারি। মানে হঠাৎ করে যে যে মানুষ বসতে পারছিল না, শুতে গেলেও ব্যথা হচ্ছিল, সবসময় ব্যথাতে হাঁটছিল, সে হঠাৎ করে একদিনের মধ্যেই অপারেশনের পরের দিন থেকেই ও ব্যথাহীনভাবে হাঁটতে শুরু করে দেয় এবং এক দেড় মাসের মধ্যে ও দৌড়াদৌড়ি করা, সাইক্লিং, সুইমিং, ড্রাইভিং সব কিছুই করা যাবে। তো হিপ রিপ্লেসমেন্ট হচ্ছে মোস্ট রিওয়ার্ডিং সার্জারি আমাদের অর্থোপেডিক সায়েন্সে। অ্যান্ড এই হিপ জয়েন্ট যখন কম বয়সে অপারেশন হয় হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট, তখন আরও আজকাল উন্নত ইমপ্লান্ট এসছে। হিপ রিপ্লেসমেন্টের ইমপ্লান্ট দু তিন রকমের হয়। মূলত এটা সিমেন্টেড অ্যান্ড নন সিমেন্টেড, মানে যেখানে ইমপ্লান্টসকে ফিক্স করতে গেলে সিমেন্ট ব্যবহার করা হয় ওটাকে বলা হয় সিমেন্টেড হিপ রিপ্লেসমেন্ট, এবং যেখানে ইমপ্লান্টসকে ফিক্স করতে সিমেন্ট ব্যবহার করা হয় না কিন্তু ওটা স্ক্র্যাচ ফিট হয়, প্রেস ফিট হয়, ওটাকে বলা হয় নন সিমেন্টেড হিপ রিপ্লেসমেন্ট। তো যখন বয়স কম থাকে, হাড়গুলো মজবুত থাকে, তখন আমরা নন সিমেন্টেড বলি, মানে ওই স্টেমগুলো কাপ, স্টেম আর কাপ গিয়ে ওখানে প্রেস ফিট হয়, মানে গিয়ে ফিট হয়ে যায়, প্রেস ফিট হয় এবং ওটাতে হাড় গজিয়ে যায় নতুন করে, বোন ইনগ্রোথ হয়, তো সেটাকে বলা হয় নন সিমেন্টেড হিপ রিপ্লেসমেন্ট। এবং এর বয়স প্রবাবলি বেশি হয়, কেননা ওখানে নতুন করে হাড় গজিয়ে ওটা বোন বোন ফিক্সেশন হয়। আর একটা হচ্ছে cemented hip replacement. Cemented hip replacement হচ্ছে যখন বয়স বেশি হয়, হাড়গুলো একটু অতটা মজবুত থাকে না, তখন আমরা কম্পোনেন্টগুলো বোন সিমেন্ট দিয়ে ওটাকে ফিক্স করি এবং ওটা সঙ্গে সঙ্গে যতটা মজবুত হওয়ার হয়ে যায়, তো এটাকে বলা হয় সিমেন্টেড হিপ রিপ্লেসমেন্ট। এবার যখনই আমরা কোনো অপারেশন করি আমরা সবসময় সিমেন্টেড আনসিমেন্টেড দুটোই রাখি এবং এটা on table sometimes plan change হতে পারে, শিফট হতে পারে, অন টেবিল ডিসিশন হতে পারে যে কোনটা বেস্ট হবে, সিমেন্টেড বা নন সিমেন্টেড। আবার যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে সার্জিক্যাল টেকনিক, কেননা যে কোনো জয়েন্ট রিপ্লেসমেন্ট একটা মেকানিক্স, এটা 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 মেকানিক্যাল প্রেসিশনের ব্যাপার আছে, এটা পুরোপুরি ব্যালেন্সিং অ্যান্ড প্রেসিশনের ব্যাপার আছে। তো যত নিখুঁতভাবে এই সার্জারিটা করা হবে, যত ভালো করে মানে প্রেসাইজলি করা হবে, তত ভালো রেজাল্ট হবে, তত ভালো ওর আয়ু, তত বেশি ওর আয়ুষ হবে, তত বেশি মেয়াদ হবে ওই হিপ রিপ্লেসমেন্ট বা নি রিপ্লেসমেন্টের। তো এখন যেহেতু অনেক কম বয়সেও হিপ রিপ্লেসমেন্ট হচ্ছে, তো নন সিমেন্টেড ইমপ্লান্টস ইউজ করা হয়, যেগুলো প্রেস ফিট এবং বোন ইনগ্রোথ হয়ে যায়। তার সঙ্গে নতুন যেটা টেকনিকগুলো ইউজ হচ্ছে লার্জ হেড, লার্জ হেড মানে হেডের সাইজগুলো বাড়ানো হচ্ছে যাতে যাতে মুভমেন্ট বেশি পাওয়া যায়। তার সঙ্গে এসছে ডুয়াল মোবিলিটি, মানে হেড সাইজ আরও বেশি হয়ে যায়, তখন কি হয় যে বাবু হয়েও বসা যায়, বাবু হয়ে বেডের ওপর সোফার ওপর সবসময় বসা যাবে, কিন্তু মেঝেতে যত কম বসবেন তত ভালো, কেননা মেঝেতে বসলে জয়েন্ট রিপ্লেসমেন্ট, যে কোনো জয়েন্ট রিপ্লেসমেন্ট হিপ হোক বা নি হোক, তার মেয়াদ কমবে, তার আয়ু কমবে এই জয়েন্টের। সুতরাং মেঝেতে বসাটা অ্যাভয়েড করতে হবে, কিন্তু লার্জ হেড দিয়ে আপনি বাবু হয়ে বেডের ওপর সোফার ওপর বসতে পারেন, আপনি সাইক্লিং করতে পারেন, আপনি সব কিছুই করতে পারেন এখন লার্জ হেড হিপ রিপ্লেসমেন্ট দিয়ে। আপনি রানিং করতে পারেন, জগিং করতে পারেন, সব কিছু নন কন্ট্যাক্ট রিক্রিয়েশনাল স্পোর্টস খেলতে পারেন, এগুলো সবই করতে পারেন আপনি হিপ রিপ্লেসমেন্টের পর।